মুসলিম রাষ্ট্রগুলি কাফের বেঈমানদের জন্য আকাশকে ছেড়ে দিয়েছে আর এক মুসলিম ভূখণ্ডে আক্রমণ করার জন্য। অথচ যদি ঐক্যবদ্ধ হয়ে গোটা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলি, সাতান্নটি মুসলিম রাষ্ট্র এক হয়ে একতাবদ্ধ হয়ে কাফেরদের মোকাবেলা করত, আল্লাহর কসম করে বলি, গোটা পৃথিবীর মুসলিম শাসকদের প্রতি, গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ, মুসলিম রাষ্ট্রগুলিকে ধ্বংস করার জন্য পৃথিবীর কোন দখলদার স্বৈরাচার চোখ উঁচা করে তাকানোর সুযোগ পেত না। এক ইরানের কাছে এক ইরানের কাছে এই মাত্র কয়েকদিনে অসহায় হয়ে পড়তেছে ইসরায়েল। সত্তর বছর ধরে মারছে, মায়ের কোনোদিন তারা খায় নাই। সত্তর বছর পর্যন্ত মারছে, শুধু রক্তাক্ত করেছে। বিশেষ করে ফিলিস্তিন বাসীকে তারা শেষ করতে করতে ধ্বংসের দান প্রান্ত নিয়ে গেছে। এই সত্তর বছরের ভিতরে ইসরায়েল কোনোদিন মার খায় নাই। এবার মায়ের পালা শুরু হয়েছে। এতদিন মার দিয়েছে, এবার মায়ের খাবেই ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েকদিন আগে ভারত আক্রমণ করেছিল পাকিস্তানের উপরে। এগুলির নাটের গুরু মূল শয়তান হলো আমেরিকা, আর আমেরিকার লেজ হলো ইসরায়েল। আমেরিকা হলো কুকুর, ওই কুকুরের লেঞ্জা লেজ হলো ইসরায়েল। ভারতকে উস্কানি দিয়ে ভারতকে উত্তেজিত করে পাকিস্তানের উপর আক্রমণ করিয়েছে এই আমেরিকা। ভারত মনে করেছিল আমেরিকা পাশে আছে, হয়তো দু চারটা মায়ের দিলে ভয় পেয়ে যাবে, কিন্তু ইট মারার পরে পাকিস্তানের পাটকেল যখন ভারত খেয়েছে, একেবারে চুপ, একেবারে সাইলেন্ট হয়ে গেছে ভারত। এর মূল হলো আমেরিকা। আজকে সারা পৃথিবীর উপর আধিপত্য ইসরায়েল যে আক্রমণ হুমকি ধামকি দেয়, এটারও দাদা হলো আমেরিকা। ওইটা বড় শয়তান, ওইটা বড় শয়তান। আজকে সারা পৃথিবী যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এক ইরান আঘাত প্রতিহত করে প্রতিশোধ দিচ্ছে, এতেই ইসরায়েল ঠান্ডা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ভীতু হয়ে যাচ্ছে। কাফের ইহুদির বাচ্চারা ঘর বাড়ি ছেড়ে দিয়ে বাংকারের ভিতরে পালাচ্ছে, পাতাল রেল স্টেশন বহুত জায়গার সুড়ঙ্গ খুঁজে খুঁজে তাতে পালাচ্ছে, কেউ বা ইউরোপের দিকে পালিয়ে যাচ্ছে। একদিন ফিলিস্তিনে খালি পায়ে খালি গায়ে ভিক্ষুকের মতো যে ইহুদির বাচ্চারা এসেছিল, একেবারে নগ্ন পায়ে নগ্ন গায়ে ভিক্ষুকের মতো, আজকে সে ইউরোপের দিকে আবারও ঘর বাড়ি ছেড়ে দিয়ে দৌড় শুরু করে দিয়েছে। এক ইহুদির বাচ্চা তো দৌড়াচ্ছে, ঘর থেকে জামা প্যান্টও আনতে পারে নাই, আন্ডার প্যান্ট পরে দৌড় দিছে।
ইনশাআল্লাহ অচিরে দেখতে পাবো যেভাবে তারা ফিলিস্তিনে এসেছিল ভিক্ষুকের মতো, আবার তারা ইউরোপের রাষ্ট্রগুলিতে ভিক্ষুকের মতোই পালাবে এবং ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ। দরকার হলো একতাবদ্ধ থাকা, দরকার হলো ঐক্যবদ্ধ থাকা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করেন হাকিমের ভিতরে সূরাতুন নামল পিঁপড়ার কথা বলেছে, রব্বুল আলামিন সূরাতুন নাহল দিয়েছেন, মৌমাছির দৃষ্টান্ত দিয়েছেন। সারা পৃথিবীর মুসলিম শক্তি যদি এই ছোট্ট ছোট্ট ক্ষুদ্র দুইটা জীব, এক হলো পিপিলিকা আর এক হলো মৌমাছি, এর থেকে যদি দৃষ্টান্ত নেয়, এর থেকে যদি শিক্ষা গ্রহণ করে, এই দুইটা ছোট্ট ছোট্ট ক্ষুদ্র জাতি পিপিলিকার মৌমাছি, তারা একতাবদ্ধ থাকে, তাদের ভিতরে দারুণ ঐক্য। হঠাৎ করে বন্যা শুরু হয়েছে, পিপিলিকার বাসাটা ভেঙে গেছে, হাজার খানিক পিপিলিকা ওই ভাঙ্গা বাসা থেকে ছিটকে পানির ভিতরে পড়ে গেছে। লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি দেখেছি এই পিপিলিকাগুলা একে অপরকে জড়িয়ে ধরে একটা চাকার মতো হয়ে ঘুরতে থাকে পানির ভিতরে, অর্থাৎ মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একে অপরকে ছেড়ে যাব না, বাঁচলে একসাথে বাঁচবো, যদি মৃত্যু আসে একসাথে মরবো, একতা ভঙ্গ করব। এরপরে মৌমাছির জীবন চরিত্র যদি আপনারা পড়েন অবাক হয়ে যাবেন। এই ক্ষুদ্র প্রাণী মৌমাছি, রব্বুল আলামিন এদের ভিতরে কি স্পৃহা দিয়েছেন, কি যোগ্যতা দিয়েছেন, একতা এবং তাদের শাসককে মান্যতার কি গুণ তাদের ভিতরে দিয়েছে। আজকের পৃথিবীর মুসলিম শাসকগুলি ভোগ বিলাসে মত্ত না হয়ে এই পিপিলিকার মৌমাছি থেকেও যদি শিক্ষা গ্রহণ করত, মুসলিম রাষ্ট্রগুলি মাথা উঁচা করে দাঁড়াতো, কাফের বেঈমানদের গোলামি করা লাগতো না। প্রিয় বন্ধুগণ আমার, আপনারা জানেন দুই হাজার এক সালে আফগানিস্তানে আক্রমণ করলো আমেরিকা, একটি রাষ্ট্রকে ধ্বংস করে দিল, লাখ লাখ মানুষকে হত্যা করলো। একটি মুসলিম রাষ্ট্র কবরস্থান বানিয়ে দিয়েছিল আমেরিকা। পৃথিবীর অন্য কোন মুসলিম রাষ্ট্র এগিয়ে আসে? কথা বলতে হবে, পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্র সহযোগিতা করে নাই। ওসামা বিন লাদেন তাকে শহীদ করলো আমেরিকা, পৃথিবীর কোন রাষ্ট্র সহযোগিতা করে নাই। এরপর আপনারা জানেন দুই হাজার তিন সালে ইরাকে আক্রমণ করলো আমেরিকা, ইরাকের হাজার হাজার মানুষকে হত্যা করলো। পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্র সহযোগিতা করতে এগিয়ে আসে নাই। তারা হত্যা করলো, শহীদ করলো। প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে তারা শহীদ করলো। আপনারা জানেন দুই হাজার এগারো সালে লিবিয়া আক্রমণ করলো আমেরিকা। পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্র সাহায্য নিয়ে এগিয়ে আসে? কত বড় দুর্ভাগ্য আমাদের। সাতান্নটি মুসলিম রাষ্ট্র, কোটি কোটি সৈন্যবাহিনী আছে আমাদের কাছে, কিন্তু কিসের জন্য, কোন কাজে লাগে এরা? একটি মুসলিম রাষ্ট্র লিবিয়ার সহযোগিতা এগিয়ে আসে নাই। গাদ্দাফিকে তারা শহীদ করে ছাড়লো আমেরিকা। আপনারা জানেন দুই হাজার এগারোতে আমেরিকার সহযোগিতায় সিসি, ওই মিশরের পুতুল সরকার যখন গণহত্যা করতেছিল মিশরের জমিনে, পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্র সমাধানের জন্য এগিয়ে আসে নাই। মুরসিকে তারা শহীদ করল মিশরে। এরপরে দুই হাজার চব্বিশে আমেরিকা এবং ইসরায়েল যৌথভাবে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে ইব্রাহিম রাইসিকে শহীদ করলো। পৃথিবীর কোন রাষ্ট্র এর সমাধানে এগিয়ে আসলো না, বিন্দু মাত্র একটু প্রতিবাদের আওয়াজ তারা করলো না। তাহলে মুসলিম শাসকগুলি কি প্রয়োজন পৃথিবীতে? ভোগ বিলাস মত্ত জাতি। আজকে ইরানকে টার্গেট করেছে। আজকে যদি পৃথিবীর রাষ্ট্রপ্রধানগুলি, মুসলিম শাসকগুলি নাকে তেল দিয়া যদি আজকে ঘুমায়, আল্লাহর কসম করে বলি, একা ইরানকে নয়, আস্তে আস্তে ওদেরকেও পাকড়াও করা হবে, কেউ বাঁচতে পারবে না। কিন্তু আজকে যদি ইরানের পাশে তারা দাঁড়ায়, ইসরায়েলকে ধ্বংসের জন্য আজকে যদি মুসলিম রাষ্ট্রগুলি ইরানের পাশে দাঁড়ায়, বিজয় আসবে ইনশাআল্লাহ। সে বিজয় দিবেন কে? রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের ভিতরে গোটা পৃথিবীর মানব জাতির কাছে, ইমানদারদের কাছে ওয়াদা করেছেন। আল্লাহ পাকের ওয়াদা কোনোদিন ভঙ্গ হয় না। রব্বে করিম বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলেন, অবশ্যই তোমরা ভীত হও না, মনক্ষুণ্ণ হও না, চিন্তিত হও না, পেরেশানগ্রস্ত তোমরা হও না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ভয় পাবে না, চিন্তিত হবে না। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলেন, বিজয় তোমরাই লাভ করবে যদি তোমরা প্রকৃতপক্ষে মুমিন হতে পারো।
প্রকৃতপক্ষে মুমিন তো তারা নয়, একটি মুসলিম রাষ্ট্রকে হত্যা করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, তাহাজ্জুদের ভিতরে লিপ্ত আছে আর এক রাষ্ট্রের জনগণ, এটা তো প্রকৃত মুমিনের দৃষ্টান্ত হতে পারে না। আল্লাহ রসুল বলেন, গোটা পৃথিবীর মুসলমান ভালো করে তোমরা শুনে রাখো, একটি দেহের মতো তোমরা, একটি দেহের একটি অঙ্গ যদি ব্যতীত হয়, ব্যথা লেগেছে হাতের ভিতরে, দুই চোখ থেকে টপ টপ করে পানি বের হয়, ব্যথা লেগেছে মাথার ভিতরে, গোটা দেহটা আক্রান্ত হয়, ব্যতীত হয়। রসুল বলেন, গোটা পৃথিবীর মুসলিম শক্তি যারা আছো, একটি দেহের না একটি অঙ্গের নাই, ওই ফিলিস্তিনে, আফগানিস্তানে, ইরাক এবং ইরানের মাটিতে একজন মুসলিম যদি আক্রান্ত হয়, সেই ব্যথা যেন গোটা পৃথিবীর পৌনে দুইশো কোটি মুসলমানের কলিজায় লেগে যায়। প্রতিবাদ করবা, প্রতিহত করবা, মুসলমানের পাশে এসে দাঁড়াবা, এর নাম হলো ইমানদার, এর নাম হলো ইমানদারিত্ব। রব্বুল আলামিন এমন ইমানদারিত্বের কথাই বলেছেন, কোনো ভয়ের কোনো কারণ নাই, টেনশন করতে হবে না, বিজয় তোমরাই লাভ করবে যদি তোমরা প্রকৃত ইমানদার হতে পারো। কলিজার টুকরা বন্ধুরা আমার, এই জন্য ইমানদার, প্রকৃত ইমানদার হতে হবে। সত্যি যদি আমরা ইমানের দাবি করি, সেই ইমানের দাবির দায়িত্ব হলো, আমার কোনো মুসলিম রাষ্ট্র যদি আক্রান্ত হয়, আমি তার পাশে গিয়ে দাঁড়াবো রাষ্ট্রীয় সহযোগিতা নিয়ে। ইসলাম ভ্রাতৃত্বের একটা বন্ধন দিয়ে দিয়েছেন, সারা পৃথিবীর মুসলমান যেন ঐক্যবদ্ধ থাকতে পারে, এই জন্য ইসলাম একটি ভ্রাতৃত্বের বন্ধন দিয়ে দিয়েছেন এবং ভ্রাতৃত্বের বন্ধন যেন সুদৃঢ় থাকে, এই বন্ধনকে মজবুত রাখার জন্য অনেকগুলি আমল দিয়েছে। ধাপে ধাপে যেন ঐক্য নষ্ট না হয়, একতাবদ্ধ যেন মুসলমানরা থাকে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রব্বুল কারীম একজন মুমিন আরেকজন মুমিনকে ভালোবাসলে এটা ইমানের পরিচয়। শুধুমাত্র হজ যাকাত, শুধুমাত্র দান সাদাকার ভিতরে আল্লাহ পাক ইমানের গুণাবলী রাখেন নাই। হাদিসের ভিতরে মুসলিম শরীফ হাদিস নম্বর তিরানব্বই, ইবনু মাজাহ আটষট্টি নম্বর হাদিস, পয়গম্বর বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। খুব ভালো করে লক্ষ্য করেন, রসুল বলতেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হবে, যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার না হবে, আর ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ফ্রিজের কোরবানির গোশত না শেষ হবে।